Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর সেই কারণেই তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ধামাকাদার ভিডিও। আমি এসেছি বাপের বাড়ি, তো এখানে আমার অ্যালবামটা রয়েছে, তাই ভাবলাম আমার অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যালবাম মানে আমার বিয়ের album. এই বিগত এক মাস হলো অ্যালবামটা আমি পেয়েছি, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আমার বিয়ের মুহূর্তগুলো, আমার অ্যালবামটা। তোমরা অবশ্যই দেখে কমেন্টে জানিও যে অ্যালবামটা কেমন হয়েছে। তো চলো ম্যাজিক করে আগে অ্যালবামটা তোমাদের সামনে নিয়ে আসি। ট্যান টানা, তো চলে এসেছে album. তো চলো এবার তোমাদের সামনে অ্যালবামটা রিভিল করি। তো এরকম একটা ব্যাগের মাধ্যমে দেয়া হয়েছে অ্যালবামটা, তোমরা দেখতেই পাচ্ছ একটা কাপড়ের তৈরি, I think এটা পাটের তৈরি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে ক্যানভেরা। তো এবার আমি অ্যালবামটা ওপেন করছি ব্যাগটা থেকে। আমি একদম ওপেন করেই তোমাদের সামনে অ্যালবামটা নিয়ে আসিনি, একদম প্রথম থেকেই সব কিছু তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা প্যাকেজিংটাও দেখতে পারো। তো এই যে এরকম একটা কার্ডবোর্ডের মাধ্যমে তারপর প্যাক করা ছিল। আর তারপরে তোমাদেরকে যেটা দেখানো সেটা হলো আমাদের কিন্তু অ্যালবামের সাথে, মানে বড় অ্যালবামের সাথে ঠিক এরকম একটা ছোট অ্যালবামও প্রোভাইড করা হয়েছে। তো চলো এবার মেন অ্যালবামটা খোলা যাক। কার্ডবোর্ডের প্যাকেজিংয়ের পর কিন্তু এরকম একটা র্যাপারের মধ্যে পড়া রয়েছে অ্যালবামটা, আর তারপর একটা প্লাস্টিকও কিন্তু দেওয়া রয়েছে। এই হলো আমাদের অ্যালবামের ফ্রন্ট পেজ, আর এই ছবিটা হলো আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের নাম লেখা রয়েছে, আর এখানে লেখা যেটা রয়েছে মনটারে। পার্টিকুলারলি এই ব্যাপারটাতে আমার আপত্তি রয়েছে, কারণ এই লেখাটা আমার ঠিক মানে ফ্রন্ট পেজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয়নি। তোমাদের কার কি মনে হয় এই ব্যাপারে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। আর একটা যেটা কথা, ফ্রন্ট পেজে কিন্তু স্পেশালি সবার এখানে বিয়ের ফটো, মানে ওয়েডিংয়ের ডের যে ফটো বা রিসেপশনের ফটো মেনলি এগুলোই দেয়া থাকে, বাট আমাদের কিন্তু ফ্রন্ট পেজে রয়েছে প্রি ওয়েডিংয়ের ফটো, আর এই যে এটা হলো ব্যাক সাইড, এখানে রয়েছে পোস্ট ওয়েডিংয়ের ফটো। তো এই ব্যাপারটা একটু ইউনিক, এটা আমার বেশ ভালোই লেগেছে। শুধু যদি বাদ দিই এই লেখাটার কথা, তাহলে ওভারঅল ফ্রন্ট অ্যান্ড ব্যাক পেজটা আমার ভালোই লেগেছে, খারাপ না। তো চলো এবার অ্যালবামের ভিতরে কি রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো চলো অ্যালবামটা এবার তোমাদের সামনে খুলছি। তো এই হলো আমাদের প্রথম পেজের ফটোটা, এটা হলো আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো। তোমরা তো চলো এবার নেক্সট পেজে কি রয়েছে দেখা যাক।
তো এখানেও রয়েছে আমাদের প্রি ওয়েডিংয়ের ফটো। তোমাদের যতটা পসিবল ভালো করে দেখানো যতটা যায় আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই জানিও যে ফটোগুলো তোমাদের কেমন লাগছে। আমার কিন্তু পার্সোনালি আমাদের প্রি ওয়েডিংয়ের ফটোগুলোই সব ফটোগুলোর মধ্যে বেস্ট লাগে। তোমাদের কোন ফটোটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক। তো এবার চলে আসছি আমাদের মেহেন্দির দিন। তো এটা হলো আমার মেহেন্দির ড্রেস আপ আর মেহেন্দির সাজ, তোমরা দেখে বুঝতেই পারছো হাতে মেহেন্দি রয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কোন ফটো, কোন দিনকার ফটোগুলো তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই যে এই হলো আমার মেহেন্দি আর্টিস্ট, আর এই হলো আমার মেহেন্দির ডিজাইন। অবশ্যই জানিও যে কেমন হয়েছে। তো চলো এবার নেক্সট পেজে যাই। আমার মেহেন্দিতে কিন্তু ছোটোখাটো একটা অনুষ্ঠানও হয়েছিল, সেখানে সবাই পার্টিসিপেট করেছিল। তো এই যে সেই দৃশ্যই তোমাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমার বোন আর আমার মাসির মেয়ে, মানে আমার আর এক বোন, দুজন মিলে ডান্স করছে। এটা আমার এক দিদির মেয়ে। এখানে আমার দুই বোন, আমার ছোটো কাকার মেয়ে আর আমার বোন, আর এটা হলো আমার এক দাদার মেয়ে। আর তোমাদের সাথে এই দিনগুলো শেয়ার করতে পেরেও আমার ভীষণ ভালো লাগছে। আমি অ্যালবামের সাথে সাথে কিন্তু তোমাদের সাথে এই দিনকার ভ্লগও শেয়ার করব। খুব তাড়াতাড়ি সমস্ত ভ্লগ পেয়ে যাবে তোমরা আমার চ্যানেলে। তো যারা যারা এখনও কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এটা হলো আশীর্বাদের ছবি, বিয়ের দিনকেই আমার আশীর্বাদটা হয়েছিল। তো এটা হলো তার ফটো, এটা হলো আমার আশীর্বাদের লুক আর আশীর্বাদের শাড়ি। এই শাড়িটা ওদের ওখান থেকে দেওয়া হয়েছিল পার্টিকুলারলি আশীর্বাদে পরার জন্য। তো এই হলো আমার আশীর্বাদের লুক, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক। এইবার আসছে আমার সবথেকে প্রিয় লুক বলতে পারো। আমার বৃদ্ধির সাজটা আমার সবথেকে বেস্ট লেগেছে আমার কাছে। তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো আমি বৃদ্ধির দিনে একটা সাদা লাল শাড়ি পরেছিলাম, জামদানি। তো ওটা পরেই আমার গায়ে হলুদও কমপ্লিট হয়ে গেছিলো, কারণ বিয়ের দিন এত রিচুয়ালস থাকে, আমরা প্ল্যান করে থাকি অনেক কিছু, এটা সেটা, যে গায়ে হলুদে হলুদ পরবো, বৃদ্ধিতে সাদা পরবো, আশীর্বাদ আর একটা শাড়ি। তো সব সময় আমাদের প্ল্যান মাফিক সব কিছু ঘটে না। তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছিল, গায়ে হলুদের সময় কিন্তু আমি আর চেঞ্জ করতে পারিনি, তাই ওই শাড়িটা পরেই আমার গায়ে হলুদ হয়ে গেছিলো। তো নেক্সটে রয়েছে আমার পতিদেবের গায়ে হলুদ। তো এই যে দেখতেই পাচ্ছ, বিয়েতে মেয়েদের অনেক সাজগোজের ভ্যারাইটি থাকলেও ছেলেদের কিন্তু গতানুগতিক প্রায় একই রকম থাকে। তো চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক।
এই যে আমার শাশুড়ি মা আর আমার পতিদেব। আর এই যে এই হলো আমার আইবুড়ো ভাতের ফটো। তোমরা যারা আমার আইবুড়ো ভাতের ব্লগটা দেখেছো তারা কিন্তু বুঝতেই পারছো যে এটা আইবুড়ো ভাতের দিনের ফটো। তো তারপর এটা হচ্ছে ওর নান্দি মুখের ফটো। আমার ওভারঅল কিন্তু অ্যালবামের ফটোগুলো বেশ ভালোই এসছে। ছোটো কাকা আমার নান্দি মুখ করেছিলেন। এই যে তোমাদের কাছ থেকে ফটোগুলো দেখিয়ে দিলাম। তো চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক। এই যে আমার মোস্ট ফেভারিট briddhi look, যেটা কিনা আমি নিজেই ক্রিয়েট করেছিলাম। আমি কিন্তু একমাত্র আমার রিসেপশানের সময় আর আমার বিয়ের সময়তেই মেকআপ আর্টিস্ট দিয়ে সেজেছিলাম, বাকি সময় কিন্তু আমি নিজেই নিজের মেকআপটা করার চেষ্টা করেছি। জানি অতটা ভালো হয়নি, বাট তবুও ট্রাই করেছি নিজেই যতটা পারা যায়। নিজের স্পেশাল ডেতে নিজেই সাজার একটা মজাই আলাদা। এই ফটোগুলো কিন্তু আমার পার্টিকুলারলি খুব ভালো লাগে, আর এই ব্যাকগ্রাউন্ডে তোলা ফটোগুলোও ভীষণ সুন্দর এসেছিলো। তো এই হলো আমার একটা one of my favourite photo, আমার বনু আর আমি। তো চলো এবার নেক্সট পেজে যাওয়া যাক। এই যে আমার পতিদেবের গায়ে হলুদ হচ্ছে। বিয়ের মধ্যে কিন্তু এই গায়ে হলুদের পার্টটা ভীষণ ভালো লাগে, কি বলো? তোমাদের কোন পার্টটা বিয়ের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে গায়ে হলুদে আমি একটু ফুলের সাজে সাজার চেষ্টা করেছিলাম, তো সেটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। গায়ে হলুদের এই যে নানান রিচুয়ালস এখানে হচ্ছে। এই ফটোটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। এইবার পালা বিয়ে। এই যে আমার কর্তামশাই বেরিয়ে পড়েছে আমাকে হরণ করার জন্য, এটা তারই প্রতিচ্ছবি। আর এই যে মুহূর্তের মধ্যে চলেই এসেছে, যদিও বাড়ির ডিস্ট্যান্স খুব একটা নয়, মুহূর্তের মধ্যেই সত্যিই করে চলে আসা যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর কাঁদছে বিয়ে হয়ে যাচ্ছে বলে, একদমই নয়, এটা চোখে মধু দেওয়া হয়েছিল তাই জন্য এরকম। বধূ সাজে আমি বসে রয়েছি, কখন আমার কর্তা আসবে। তবে বিয়ের দিনে সাজটা আমার একদমই ভালো লাগেনি, আমার পার্সোনালি ভালো লাগেনি। জানি না তোমাদের কি মতামত। যদিও আমি ওই সময়টাই খুব রোগা হয়ে গেছিলাম, আমার শরীর খারাপ হয়ে গেছিলো, অসুস্থতার জন্য আমি একটু দুর্বল ছিলাম, সেই কারণেও চোখে মুখে ছাপ বোঝা যাচ্ছিলো। বাট স্টিল আমার মেকআপটাও আমার একদমই ভালো লাগেনি। আমি জানি না আমার মেকআপ আর্টিস্ট আমার ভিডিওটা দেখবে নাকি, তবে অনেস্টলি স্পিকিং আমার মেকআপটা একদমই পছন্দ হয়নি। হেয়ারস্টাইল থেকে শুরু করে আমার লিপস্টিক, আমার মেকআপ কোনোটাই আমার পছন্দ হয়নি। বাট ওইভাবে আমি ওই টাইপের মেয়ে নই যে তার মুখের ওপর কিছু বলবো, তাই সেদিন আমি তাকে কিছুই বলিনি। বাট এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার ওই দিনকার মেকআপ আমার একদমই পছন্দ হয়নি। আর আমার হেয়ারস্টাইলটা নিয়েও আমি কমফর্টেবল ছিলাম না।
আমার পাপটা একদিকে উঁচু হয়ে গেছিলো, একদিকে নিচু হয়ে গেছিলো। আমি বারবার আমার মেকআপ আর্টিস্টকে বলছিলাম যে সেটা মেকআপ করার চেষ্টা করার জন্য, বাট সে সেটা করতে পারেনি।
তো যাই হোক, এই
যে আমার বিয়ে শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি আমার বিয়ের ফটোগুলো দেখে থাকো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার শাড়ি ড্রাপিংটা, মানে দেখতে পাচ্ছ এইভাবে বেনারসির মানে যে প্লিটসগুলো থাকে সেগুলো প্রপারলি করা হয়নি। সবারই তো একটা মানে ওই দিনটা নিয়ে স্পেশালি আশা থাকে যে ওই দিনকে আমাকে সবার থেকে বেস্ট লাগবে, ভালো লাগবে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই দেখে বলো যে কেমন লাগছে। আর এই হলো সবচেয়ে সুন্দর মুহূর্ত, সিঁদুর দানের ফটো। সিঁদুর দানের পরের মুহূর্তে ছবিগুলো দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। মানে আমার নাকে মুখে পুরো সিঁদুরে মাখামাখি হয়ে গেছিলো। এই যে এই ফটোটাই কিছুটা বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি আমার বরকে আগেই বলেছিলাম যে সিঁদুর পরানোর সময় আমার নাকে যেন সিঁদুর পড়ে, তো সেই চেষ্টাটা করতে গিয়েই হয়তো এমনটা হয়েছে। তো যাই হোক, ব্যাপারটা কিন্তু ভীষণ কিউট ছিল, আমার বেশ ভালোই লেগেছে।
পঁয়ত্রিশ।
তিরিশ কি বত্রিশ এরকম পেজ রয়েছে অ্যালবামে। আর এই হলো আমার বিদায়ের ফটো, সবচেয়ে বেদনাদায়ক মুহূর্ত একটা মেয়ের জীবনে। দুমুঠো চাল দিয়ে বাবা মার ঋণ কখনোই শোধ করা যায় না। তো এরপর আছে নেক্সট ফটো। এটা আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর গাড়ি থেকে নেমে কিছুটা পথ আমরা হেঁটে গেছিলাম, তো সেটারই ক্লিপ এখানে তোমাদের সাথে শেয়ার করছি। এই ফটোটা ফটোগ্রাফাররা ডিমান্ড করেছিল, মানে যেহেতু আমাদের গ্রামের সাইডে বাড়ি, তাই ওরা আমাদের প্রি ওয়েডিংয়ের সময়ই আমাদেরকে বলেছিল যে এরকম একটা ক্লিপ ওরা আমাদের নেবে। তো সেই কারণে এই ক্লিপটা নেওয়া হয়েছে, যেটা ওর আর আমার দুজনেরই ভীষণ ভালো লাগে। আর এবার আসছি আমার রিসেপশানের দিনের ফটো। এই হলো আমাদের রিসেপশানের আউটফিট। রিসেপশানের দিন আমরা দুজনে ম্যাচ করে টুইনিং করতে পারতাম, বাট তখন <clears throat> communication অতটা ছিল না, তো সেই কারণে সেটা পসিবল হয়নি। তো যাই হোক, যেমনভাবেই হোক, বিয়ের দুটো দিন মেয়েদের জীবনে বা যে কোনো মানুষের জীবনেই খুব স্পেশাল হয়। তো আমার কাছেও ঠিক তেমনই ছিল। সমস্ত প্ল্যান মাফিক তো হয় না, I think সবার ক্ষেত্রেই সেটা হয়, যেমনটা ভাবা হয় আউটকাম ঠিক সেইভাবে আসে না। তবে যেমনই হোক, জীবনের সেরা মুহূর্ত কিন্তু এগুলোই। তবে আমার মনে হয় আমার থেকে আমার কর্তাকেই সেদিন বেশি ভালো লাগছিল। তবে বিয়ের থেকে বৌভাতের দিনের মেকআপটা নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড ছিলাম। এবার চলে এসেছি আমাদের পোস্ট ওয়েডিংয়ের ফটো, যেটা আমরা কয়েক মাস আগেই করেছি। তোমরা I think social মিডিয়াতে দেখে থাকবে।
আমি ইউটিউবেও শর্টসে শেয়ার করেছি আমাদের এই ফটোগুলো। স্পেশালি এই ড্রেস আপটা ভীষণ পছন্দের, সাদা আমার খুব প্রিয় একটা কালার। তো এই হলো আমার বিয়ের album, pre wedding, wedding, reception. তো অ্যালবামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার কিছু এক্সপিরিয়েন্সের কথাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম অ্যালবামটা শেয়ার করতে গিয়ে, যেগুলো আমি ভিডিওটা করার আগেও বলবো ভাবিনি, বাট ইন the moment আমি বলে ফেলেছি। তো যাই হোক, আরও কিছু কথা বলার রয়েছে। তো তোমরা যদি এ ধরনের album করতে চাও, ক্যানবেরার album, তাহলে কিন্তু তোমাদের খরচ পড়বে ফাইভ থাউজেন্ড রুপিস। যদিও আমরা এটা প্যাকেজ হিসাবে নিয়েছিলাম, সেখানে প্রি ওয়েডিং, মেহেন্দি, আইবুড়ো ভাত, ওয়েডিং, রিসেপশন, হালদি সমস্ত কিছু ইনক্লুড করা ছিল। সমস্ত কিছু ইনক্লুড করেই আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম দুইবারে মিলিয়ে। তো কিন্তু তাও তোমাদেরকে আলাদাভাবেও বলে দিলাম, কারণ ওই দাদারা আমাদেরকে বলেছিলেন যে অ্যালবামের জন্য ওরা ফাইভ থাউজেন্ড চার্জ করে। তো সেই কারণে তোমাদের বলে দিলাম, তোমাদের অনেকের হয়তো এতে হেল্প হবে, কারণ তোমাদের হয়তো অনেকের বিয়ে হয়ে গেছে, এখন চাইছো album করতে নতুন করে, বা সামনে যাদের বিয়ে রয়েছে তাদের একটা নলেজ হয়ে যাবে যে অ্যালবামের জন্য কত রুপিস চার্জ পড়ে। তো সেই কারণে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও যে আমাদের টোটাল প্যাকেজ কত লেগেছিলো বা কী, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর বিয়ের ব্লগগুলোও তো খুব তাড়াতাড়ি আসছে। আইবুড়ো ভাতেরটা I think তোমরা অলরেডি দেখে নিয়েছো, যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু চেক করে নাও, আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য, নতুন নতুন ইনফরমেশান গ্যাদার করার জন্য। আর বেশি কথা বাড়াবো না, অনেকটা লেন্থি হয়ে গেল ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।